Welcome to Mahishadal Rath Utsav দু হাজার পঁচিশ।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস পিয়া করো।
এখন আছি সেই মহিষাদলের একদম রথের সামনে। এই রথটাই কিন্তু এখানে টানা হবে, আর সেই জন্যই এখানে তৈয়ারি চলছে।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস পিয়া।
নমস্কার, আমি সুরজিৎ, আপনারা দেখছেন আমার YouTube channel M W Surajit blog. তো এখন এসে গেছি একদম সেই মহিষাদল রথের সামনে, আর রথটা কিন্তু খুবই লেভেলের, আর রথের ভিতরে অংশটা কিন্তু খুবই সুন্দর। আর এখানে এই মেলাতে আমি প্রথমবার এসেছি, আর এখানে আপনাদের দিকে দেখানোর জন্যই কিন্তু চলে এসেছি এখানের সেই মহিষাদল, পূর্ব মেদিনীপুর ও পশ্চিম মেদিনীপুরের সবথেকে বড় সেই রথের উৎসব কিন্তু যেটা হচ্ছে মহিষাদল জগন্নাথের পরেই যেটা হয় আমাদের এই মেদিনীপুর জেলাতে। হ্যাঁ, এই মেদিনীপুর জেলা সেই জন্যই কিন্তু বিখ্যাত। আর এই রথের দৃশ্য যদি আসি ওই দিনে অবশ্যই কিন্তু আপনাদের দিকে দেখাবো রথ টানার দিনে। তো এখানের রথ কাল থেকে শুরু হয়ে যাবে, সমস্ত দোকানদানি কিন্তু বসতে শুরু হয়ে গেছে। এই সমস্ত আপডেট থাকলো এই ভিডিওর মাধ্যমে। পুরো বৃষ্টিতে ভিজে ভিজে এসে গিয়েছি এখন সেই মহিষাদলেতে। হ্যাঁ, মহিষাদলে আর কয়েকদিন বাকি কিন্তু রথের অনুষ্ঠান, প্রায় সেই শুক্রবার কিন্তু সেই রথের অনুষ্ঠান শুরু হয়ে যাবে, সেই জন্যই আমরা এসে গেছি। পুরোপুরি কিন্তু চারিদিকে ফুলদমা বৃষ্টি চলছে এখন, আর তার মধ্যেই আমরা চলে এসেছি এখন সেই মহিষাদল এখানে রথের অনুষ্ঠান দেখার জন্য। তো চলুন আপনাদের দিকে দেখাচ্ছি কি পরিস্থিতিতে রয়েছে এখন সেই রথটা, আর এখানে মেলা কীরকমভাবে বসতে চলেছে, আর কোন জায়গাটাতে রথ টানা হয়, টোটাল ডিটেলস কিন্তু পেয়ে যাবেন এই ভিডিওর মাধ্যমে। তো এখানে রথটা পুরোপুরি একদম তিনতলা হাইটের সমানে রয়েছে, তিন দিকে চারতলা হাইট হবে। আর রথের ভিতরটা আপনাদের দিকে দেখাচ্ছি, এখানে কিন্তু রথের ভিতরটাতে এইরকমভাবে কিন্তু পরিকাঠামো করা রয়েছে, লোহার কিন্তু অসংখ্য চাকা লাগানো রয়েছে। জাস্ট মানে এত ভারী এই রথ, পুরোপুরি কিন্তু কাঠের পরিকাঠামো করে এই রথটিকে বানানো হয়েছে। জাস্ট আপনারা দেখুন এখানে রথের মধ্যে ভিতরে সিঁড়ি করা রয়েছে, এই সিঁড়ি দিয়ে কিন্তু সবাই উপরে প্রবেশ করেন। আর চাকাগুলো জাস্ট দেখুন কতটা বড় বড় চাকা। আর এখানে রথটা টানার জন্য কিন্তু বহু মানুষ এখানে কিন্তু সেই রথটাকে টানতে আসেন। আর এখানে দেখতে পাচ্ছেন দুটো কিন্তু বড় বড় তো মানে সামনে ঘোড়া রয়েছে। আর এখানে সেই রথের চারিদিকে অসংখ্য কিন্তু সে ঠাকুরের চিত্র এখানে অঙ্কন করা রয়েছে আর এখানে রয়েছে। তো চলুন আপনাদেরকে দেখাচ্ছি, এখানে পুরোপুরি জায়গাটাতে কিন্তু মেলা বসেছে। আর মেলা এখানে দেখছেন এখন কিন্তু তোড়জোড় শুরু হয়ে গেছে পুরোপুরি। হ্যাঁ তুলে নিচ্ছি। তো এখন মোটামুটি দোকানদানি দিচ্ছে আর খাওয়া দাওয়া করছে সবাই। আর এদিকটাতে দেখুন পুরোপুরি টোটাল যে মেলা বসছে, এখানে মেলার কিন্তু সমস্ত দোকানদানি কিন্তু এই দিকটায় শুরু হয়ে গেছে। আর যেহেতু মেলার কয়েকদিন বাকি, সেই জন্য কিন্তু এখানে দেখছেন সমস্ত দোকানদানি কিন্তু এখন বাঁধা চলছে। এটা কি দোকান? চপ দোকান। মেলা কবে দিকে? কাল থেকে। আর রথ কবে টানা হবে? শুক্রবার। তো কাল থেকে মেলা শুরু হয়ে যাচ্ছে আর রথ টানা হবে কিন্তু একদম সেই শুক্রবার। জাস্ট দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য দোকান বসছে, বিশাল বড় এখানে এই মেলা হতে চলেছে। মহিষাদলেতে আমি এই প্রথমবার এখানে এসেছি। আর এখানে জাস্ট সেই ছোটোবেলা থেকে শুনে আসতাম যে মহিষাদলের এখানে রথের মেলা হয়, আর রথ টানা হয় বিশাল বড় আকারে, আর বিশাল বড় করে কিন্তু এখানে মেলা হয়। জাস্ট আজকে দেখলাম নিজের চোখে এসে যে রথটা এখানে কত বড়, পুরোপুরি লেভেলের কিন্তু এই জায়গাতে দোকান তো বসেইছি। আপনাদের দিকে দেখাচ্ছি পুরোপুরি এখানে মেলাটা ঘুরে, অর্থাৎ মেলার দু সাইডে গলি রয়েছে, সেই গলির মধ্যেই কিন্তু অসংখ্য দোকানদানি বসেছে। আরও হয়তো দোকান বসবে এই জায়গায়, আপনাদের দিকে আমি দেখাচ্ছি। দেখুন এখানে যে মহিষাদল শ্রী হরিজিউর মন্দির এখানে রয়েছে, আর মন্দিরের সামনে দিয়েই কিন্তু প্রবেশ করতে হয়। আর মন্দিরের সামনে প্রবেশ করার পরেই কিন্তু এইদিকে এইদিকে এই সমস্ত দোকানগুলো বসতে শুরু হয়ে গেছে। আর এখানে সমস্ত দোকান কিন্তু দেখতে পাচ্ছেন ছই মাদুর সমস্ত নিয়ে, যেহেতু বৃষ্টি হচ্ছে আজকে, সেই বৃষ্টির মধ্যেও কিন্তু এখানে সেই মেলা বসছে। তো দেখতে পাচ্ছেন পুরোপুরি এই সাইডটাতে কিন্তু সেই মহিষাদলের মেলা বসছে। আর এখানে নানা রকমের যত রকমের দোকানদানি হয় সমস্ত দোকানদানি কিন্তু এখানে বসতে শুরু হয়ে গেছে। আর এখানেতে দোকানদানি করছে। বলছি দাদা এখানে কবে থেকে শুরু হবে?
এটা আগামী পরশু দিন, কাল থেকে উদ্বোধন হবে, আগামী পরশু দিন।
কাল থেকে উদ্বোধন।
হ্যাঁ
আর এখানে পরশু দিকে এ হবে রথ টানা।
হ্যাঁ, পরশু দিন থেকে রথ টানা হবে, কালকে লেতে লেতে ছাপ।
কদিন কতদিন থাকবে মেলা?
এই মেলা থাকবে প্রায় বাইশ তেইশ দিন থাকবে।
বাইশ তেইশ দিন মেলা চলবে। তো আপনারা কি দোকান দিয়েছেন?
হ্যাঁ, এই সব দোকান এগুলো মনোহরে আছে, ওপরে জুতো দোকান আছে, লোহার লক্করের দোকান আছে।
কি দোকান এটা? আচ্ছা আচ্ছা, সব সমস্ত রকমের দোকান। আপনার নাম?
আমার নাম আমার নাম শুকুর।
প্রতি বছরই আসেন এখানে?
হ্যাঁ।
Okay, thank you. তো পুরোপুরি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন রকমের দোকানদানি সবাই দিচ্ছেন। আর মেলা শুরু হয়ে যাবে পরশু দিন থেকে কিন্তু রথ টানা অনুষ্ঠান, আর কাল থেকে মেলা শুরু হবে। তোমাদের কি দোকান দিচ্ছে বলো? কি দোকান দিচ্ছে?
আমাদের স্টেশনারি দোকান।
স্টেশনারি দোকান। তার নাম কি দোকানের?
দোকানের নাম কি বলো?
দোকানের নাম যাই হোক, মানে এখন চিন্তা ভাবনা করেনি। তো স্টেশনারি দোকান এখানে বসছে। আর এই জায়গাতে শুধু স্টেশনারি নয়, সমস্ত রকমের কিন্তু চপ্পল থেকে আরম্ভ করে ব্যাগ, নানান রকমের দোকানদানি কিন্তু এই জায়গায় বসতে চলেছে। বিশাল বড় হতে চলেছে এখানে এই মেলা।
আমি এই তো আমার ভালোবাসা।
সমস্ত রকম এ টু জেড যত রকমের দোকান হয় সমস্ত দোকান কিন্তু এখানে কাজ চলছে। জাস্ট আর এখানে রথটা খালি এখানেতে রয়েছে। রথটা দেখতে পাচ্ছেন, এই রথই কাল দিকে শুরু হবে আর বাইশ তেইশ দিন এখানে মেলা চলবে সবাই বলছে। তো দেখা যাক কি হয়। বলছি ম্যাডাম, বলছি কবে কদিন মেলা চলবে এখানে?
নিজেই জানি।
এ জানো না? নিজে জানো না? তুমি জানো তো? জানেননি। যাই হোক, এখানে ফটো টটো তুলাতে ব্যস্ত রয়েছে এখন। আর এখানের মেলা অনেকেই বলছে যে বাইশ তেইশ দিন চলবে, ঠিক আমারও জানা নেই, আমি এই প্রথমবার এখানে এসেছি। আর এই জায়গাতে কিন্তু সেই রথটা প্রায় চার থেকে পাঁচতলা হাইটের সমান রয়েছে।
যারে উড়ে যারে পাখি, ফুরালো প্রাণের মেলা শেষ।
তো এটা এটা হলো সেই মহিষাদলের রথ। হ্যাঁ, এই মহিষাদলের রথই আমি দেখার জন্য কিন্তু এসে পড়েছি প্রায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার দূর সেই মহিষাদলে আমাদের বাড়ি থেকে। আর এখানে এই প্রথমবার কিন্তু আমি এখানে এসেছি। আর এখানে আসার জন্য কিন্তু পুরোপুরি দেখতে পাচ্ছেন একদম দুপুরবেলা খাওয়া দাওয়া করে বেরিয়েছি, আর তারপরেই এত পরিমাণ বৃষ্টি, আর এই বৃষ্টির মধ্যে কিন্তু পুরো ভিজে ভিজে এখন দেখতে পাচ্ছেন পুরো যেটা জামা প্যান্ট পরে রয়েছে টোটালি কিন্তু ভিজা অবস্থাতে রয়েছে। আর এখানে রথটা জাস্ট লেভেলের, এখানে রথটা দেখেই কিন্তু মনটা ভরে গেল, এতটা যে জার্নি করে আসা সার্থক হলো। আর হ্যাঁ, এখানে কিন্তু অনুষ্ঠান চলবে অলরেডি, কিন্তু মেলা কাল থেকে শুরু হয়ে যাবে সবাই বলছে, তো জানা নেই এটা কী হতে পারে।
রে যারে উড়ে যারে পাখি, ফুরালো প্রাণ
আর এখানে কিভাবে আসবেন? হ্যাঁ, এখানে আসতে গেলে আপনারা যদি কলকাতার দিক থেকে আসেন, বাগনানের দিক থেকে আসেন, মেদিনীপুরের দিক থেকে আসেন, যে দিক দিয়ে আসবেন, আপনারা যদি মেছেদা হয়ে আসেন তাহলে কিন্তু মেছেদা ব্রিজের উপর থেকে একদম মেছেদা ব্রিজের উপর দিয়ে নন্দকুমার হয়ে কিন্তু বাঁ দিকে যে সিগন্যালের কাছ থেকে রাস্তা চলে এসেছে, এই রাস্তাতে আপনারা এখানে আসতে পারবেন। আর এই মহিষাদলের রথ আমি সেই ছোটোবেলা, মানে আমাদের জন্মের আগে থেকে শুনে আসছি, এখানে সেই রথ বিখ্যাত। আর এখানে সেই জগন্নাথ দেবের রথের দিনেই কিন্তু এখানে সেই রথ টানা হয়। আর এখানে এই পশ্চিম মেদিনীপুর জেলার কিন্তু সবথেকে বড় রথ এই মহিষাদলের রথ। এটা হচ্ছে মহিষাদলের রথ কিন্তু বিখ্যাত। আর এই বিখ্যাত রথকে দেখার জন্য কিন্তু আমি চলে এসেছি। আর এখানে এই যে মাঠটা দেখতে পাচ্ছেন, এই মাঠটা কিন্তু পুরোপুরি রথটা টানা হবে একদম ওই যে রথটা দেখছেন ওই মাথা থেকে পুরোপুরি একদম শেষ মাথা পর্যন্ত কিন্তু রথ এই মাঠের মধ্যেই টানা হয়। আর রথের পিছনেই সেই সমস্ত মেলাগুলো কিন্তু এখানে বসছে। আর এখানে এই মেলা চলতে থাকবে কিন্তু পুরোপুরি বাইশ দিন সবাই বলছে, তো দেখা যাক কতদিন কি চলে। তবে এখানে আমি এই প্রথমবার এসেছি। আর এখানের এই মহিষাদলের রথ দেখতে আসেন, আগে কখনো এসেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এইরকম ধরনের নিত্য নতুন ভিডিও দেখতে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখবেন, আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না।
পাখি যারে।
তো দেখতে পাচ্ছেন রথ দেখার জন্য কিন্তু স্কুল ছুটি থেকে বাচ্চারা আর অনেকেই কিন্তু এই রথের ছবি তোলার জন্য, কারণ এত বড় রথ আমি আগেও কোনোদিন দেখিনি। আর এই রথটা কিন্তু একদম লেভেলের রথ, আর এই রথটাকে দেখার জন্যই কিন্তু বহু ছাত্ররাও কিন্তু আর বহু মানুষ এখানে যারাই আসছে তারাও কিন্তু এখানে ফটো তুলে নিচ্ছে, জাস্ট লেভেলের। আর এখানে বহু কিন্তু দোকানদানি রয়েছে, চলুন আপনার দিকে একবার পাখির চোখে দেখিয়ে নিচ্ছি।
ভাই ড্রোন উড়ে গেছে একদম, সুরজিৎ ভূঁইয়া ভ্লগ চলে যাচ্ছে। চলো একদম উড়ে যাচ্ছে, একদম দেখাচ্ছি, দেখতে থাকো, খুব সুন্দর।
আকাশে আকাশে ফিরে যা ফিরে আপন নীরে, শ্যামল মাটির বন ছায়। আকাশে আকাশে ফিরে যা ফিরে আপন নীরে, শ্যামল মাটির।
তো ফাইনালি দেখতে পাচ্ছেন কিন্তু একদম রথের সেই ঘোড়ার নিচে আমি দাঁড়িয়ে রয়েছি, মহিষাদলের রথ, যেখানে কিন্তু স্বপ্নেও ভাবিনি এখানে আসতে পারবো বলে। এই ভিডিও কাজ চক্করে কিন্তু আজকে এসে পড়েছি, তা আবার কীরকমভাবে বুঝতে পারছেন, টোটালি রেনকোট পরে রয়েছি, একদম ভিজে গেছি বৃষ্টির মধ্যে। হঠাৎ করতে করতে বৃষ্টি আসছে, আবার বৃষ্টি চলে যাচ্ছে। জাস্ট এই মহিষাদলের মানে এখানে হচ্ছে বিখ্যাত রথ। বলছিলাম বাবু, এখানে এই রথটা কত বছর হচ্ছে? বহু বছর ধরে হচ্ছে,
দুশো বছরের।
দুশো বছরের? সে কী গো? আর বলছি তোমার নাম কি,
দুটো উন্নত উন্নত এটা অন্য। আমার নাম রাজদীপ মণ্ডল, বাড়ি তেরো বিঘা মোড়।
বাড়ি কোথায়, আর এখানে কি করতে আসছো?
এখানে রথ দেখতে।
রথ দেখতে? ওকে, তো পুরোপুরি দেখতে পাচ্ছেন এখনো রথের কোথাও কিছু নেই, মানে রথ এখানে রাখা রয়েছে জাস্ট মহিষাদলের সেই বিশাল বড় চার থেকে পাঁচতলা ওই যে মানে হাইটের সেই রথ। আর এই রথকে দেখার জন্য বহু মানুষ কিন্তু আজ দিকেও আবার আসতে শুরু করে দিয়েছে। এখানে জাস্ট দেখতে পাচ্ছেন রথটা কিন্তু এখানে রয়েছে, আর এখানে কিন্তু টুকটাক সেই পরিষ্কার পরিচ্ছন্ন কাজকর্ম চলছে। জাস্ট এই মাঠের মধ্যেই কিন্তু সেই রথ টানা হবে, আর আপনাদের দিকে টোটালি কিন্তু দেখতে পাবেন এই ভিডিওর মাধ্যমে। আর এখানের এই রথ বহু বছর ধরে হয়ে আসছে, এখানে আমি প্রথমবার তো এসেইছি। তো আপনারা যদি আসতে চান তাহলে কিন্তু আমার ভিডিওটাকে ফলো করে আসবেন। আর কিভাবে আসবেন তাহলে বলে দিই, আপনারা যদি কলকাতার দিক থেকে আসেন বা মেদিনীপুরের দিক থেকে আসেন তাহলে কিন্তু মেছেদা হয়ে একদম নন্দকুমার থেকে রাইট সাইডে নিয়ে নিলে, লেফট সাইডে নিয়ে নেওয়ার পর রাস্তাতে কিন্তু আপনারা এই মহিষাদল পেয়ে যাবেন। আর মহিষাদলের আপনারা অনলাইনে অর্থাৎ মোবাইলে নেট সার্চ করেও কিন্তু পেয়ে যাবেন সেই মহিষাদলের অ্যাড্রেস।
মনে মনে তোরে ডাকি, চাহে না খেলিতে খেলা, শেষ হয়ে এলো বেলা, আর কেন মিছে তোরে।
তো এখানে বলছে যে কি রথের মাসি ঘর রয়েছে নাকি, জানা নেই ওটা আমার, আমি এটা আজকে এখানে এসেই শুনলাম। এই বাচ্চাগুলো বলছিল, এই তোরা কি বলছিলি রথের মাসি ঘর আছে?
হ্যাঁ, মাসির ঘর হচ্ছে এখান দিয়ে ওইখানে ওই ই আছে, ওই মাউসি বাড়ি বলে, ওই ওই মাছ।
কোথায় মাসি ঘর? হুম, হ্যাঁ হ্যাঁ, ওকে, ওখানে তাই তো, ঠিক আছে। তো ওখানে সব বাচ্চা টাচ্চাগুলো সবাই যারাই আসছে তারাই বলছে কি রথের মাসি ঘর আছে। আমি তো আজকে প্রথমবার শুনলাম রথেরও মাসি ঘর হয় আবার, হয়তো জানি না। তো চলো ওখানে গিয়ে দেখাচ্ছি।
আমারে স্বপন হয়ে কত কি যে গেছো কয়ে হৃদয় পিঞ্জরে।
তো জগন্নাথ দেবের যে মাসি বাড়ি বলেছিলাম, মাসি বাড়ির কাছে চলে এসেছি। এই যে লেখা রয়েছে এখানে জগন্নাথ দেবের মাসি বাড়ি। অ্যাকচুয়ালি জগন্নাথ দেবের যে মাসি বাড়ি হয় সেটা আমি জানতাম না। আর এখানে সেই রথ রয়েছে সেই মহিষাদলে, আর এই পাশেই কিন্তু এই মাসি বাড়ি রয়েছে। জাস্ট এই দিকটা দেখে খুব সুন্দর একটা মন্দির করা রয়েছে। আর এখানেতে দেখুন দেয়ালে কিন্তু সমস্ত ভগবানের ছবি এখানে খোদাই করা রয়েছে দু সাইডেই। জাস্ট লেভেলের কিন্তু জায়গা। অ্যাকচুয়ালি অনেকে মহিষাদলেতে রথ দেখতে আসে, কিন্তু সেই রথ দেখতে আসলেও এখানে হয়তো সেই মাসি বাড়িটা সম্বন্ধে সবাই জানেন কিনা আমি জানি না। আমি তো আজকে প্রথমবার শুনলাম। আর আপনারা কি কখনো শুনেছেন? আপনারা যদি শুনে থাকেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আর আপনাদের দিকে আমি এখন সেই জগন্নাথ দেবের মাসির বাড়ির সেই মদন গোপালজিউর মন্দিরে কিন্তু এখন প্রবেশ করব। তো চলো দেখাচ্ছি আপনাদের দিকে ব্যাক ক্যামেরাতে, দেখতে থাকুন। এই দেখুন শ্রী জগন্নাথ দেবের মাসির বাড়ি। আর এখানে জাস্ট দেখুন আমি ভিতরেতে যাচ্ছি আর ভিতরে নিয়ে গিয়ে দেখাচ্ছি মন্দিরটা কত বড়, মানে বিশাল আকারে এই মন্দির। শ্যাম ভাই আজকে এখানে এসেছিলাম, তো শ্যাম ভাই ভিডিও করা হয়ে গেছে, আমিও করছি। দেখতে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সেই মদন গোপালজিউ অর্থাৎ শ্রী শ্রী জগন্নাথ দেবের মাসির বাড়ি এখানে। আর এখানে কিন্তু রাধা কৃষ্ণের একটা মূর্তিও রয়েছে। আর এখানে ঠাকুর মশাই কিন্তু পুজো করছে। আর বাম দিকে ঢোকার মুখে এখানে একটা শিবলিঙ্গ রয়েছে, আর ডান দিকে হরি মন্দির রয়েছে। আর এখানে সেই এখন ঘন্টা বাজানোর জন্য কিন্তু এখানে একটা ডুগডুগি টাইপের কোনো কিছু একটা মেশিন সিস্টেম কিছু রাখা হয়েছে জাস্ট লেভেলের। আর এখানে দেখছেন টোটাল কিন্তু সেই কৃষ্ণের মন্দির, সুন্দরভাবে কিন্তু এখানে কৃষ্ণ মন্দির রাখা হয়েছে। আর ঠাকুরমশাই এখানে রয়েছে পুজো করার জন্য। আর ভিতরেতে কৃষ্ণের মূর্তি কিন্তু এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন সুন্দর পরিবেশ। আর এখানের সেই মন্দিরটা এতটাই বড়, এখানে আসলে অ্যাকচুয়ালি মন্দিরের মধ্যে ঢুকে পড়ার পর সত্যি মনটা কিন্তু অনেকটা ফ্রি হয়ে যায়। মহিষাদলে এসে জগন্নাথ দেবের যে মাসির বাড়ি দর্শন পাবো সেটা আমি ভাবিনি সত্যি, মানে খুবই অবাক লাগে এরকম যখন দৃশ্য প্রথমবার দেখতে পাই আমি। হয়তো আমি এই সম্বন্ধে কোনো কিছু আমার আইডিয়া নেই বা আমি জানি না, সেই জন্যই আজকে যখন এখানে আসলাম সেই মহিষাদলের রথের মেলার ভিডিও করতে, অর্থাৎ রথের মেলা কিন্তু এখন আর কয়েকদিন বাকি চলতে, পরশু দিন অর্থাৎ শুক্রবার কিন্তু সেই মেলা বসতে শুরু হয়েছে। আর এখানে আপনারা যদি এখানে আসেন তাহলে কিন্তু সেই জগন্নাথ দেবের মাসির বাড়ি ঘুরে যেতে ভুলবেন না। অবশ্যই আপনারা এখানে এসে দেখে যেতে পারেন, এখানে সে মাসির বাড়ি রয়েছে। আর এখানে মাসির বাড়িতে কিন্তু রাধা কৃষ্ণের মূর্তি রয়েছে, আর রাধা কৃষ্ণের কিন্তু একটা সুন্দর সেই মন্দির। তো এতক্ষণ দেখলেন কিন্তু টোটালি সেই মহিষাদলের ভিডিওটি। আর মহিষাদলের সেই রথের মেলা দিকে এসেই সামনে রয়েছে কিন্তু সেই জগন্নাথ দেবের মাসির বাড়ি। আর মাসির বাড়ির ভিডিওটা এতক্ষণ দেখলেন। তো ভিডিওটা এই পর্যন্তই, টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখাবেন নতুন একটা ব্লগ ভিডিওর সাথে।